বল্লাল তার লক্ষ্যে স্থির, কৃষকে জব্দ আর গোবিন্দপুরকে ধ্বংস ও করবেই।
গোবিন্দপুরের শান্তি নষ্ট করার পথে প্রথম বাধা কৃষ। যতক্ষণ না আমি ওকে জব্দ করতে পারছি আমার শান্তি নেই। মাক্ষী, এই মাক্ষী, বলি কোথায় গেলি?
বলুন ওস্তাদ, কি হলো?
গোবিন্দপুরের কি সংবাদ এখন?
গোবিন্দপুর গ্রামে খুশির হাওয়া বইছে ওস্তাদ। গতবারের চেয়ে এবারে ফসলের পরিমাণ অনেক বেশি হয়েছে। কিছু একটা করুন।
সে কি, ফলন বেশি হয়েছে? ঠিক আছে, কিন্তু সে ফসল তো এখনো কাটা হয়নি। দেখ এবার কি হয়। ওম রিং ক্রিং রিং লিং যা, ওম রিং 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 যা। আয় আয়, ওরে আয়। <laughs> যা কালো ঘুটঘুটিয়া, ভাসিয়ে দে গোবিন্দপুর, যা।
সে আবার কে ওস্তাদ?
ও ও হচ্ছে কালো ঘুটঘুটিয়া, বৃষ্টি নামিয়ে ভাসিয়ে দেবে গোবিন্দপুর। ফসল কাটার হবে না, ওরা কাঁদবে আর আমি আর আমি হাসবো। <laughs>
গোবিন্দপুরে চাষি ভাইদের ব্যস্ততা তুঙ্গে, কারণ দু চার দিনের মধ্যেই ফসল কাটা শুরু হবে। কৃষ, রানী, বলাইয়ের সেই নিয়ে মাথা ব্যথা নেই, ওরা নিজের মতো খেলতে ব্যস্ত।
এই বলাই, এবার তোর পালা বল খুঁজে নিয়ে আসার।
সে কি, আমি? না বাবা না, ওই খেতে নামবো না।
যাও না বলাই দাদা, তা না হলে আজ আর খেলাই হবে না।
আরে বাবা, এখন খেতে নামলে যদি কেউ দেখে নেয় তাহলে আর রক্ষে নেই, দুমদাম করে লাঠিপেটা করবে। শুনলি না, দু চার দিনের মধ্যেই ফসল কাটবে।
হ্যাঁ, বলাই ঠিকই বলেছে। ছাড়, আজকে আর খেলা হবে না, যে যার বাড়ি যাই।